আজ আমরা দেখব টেলিফোন তৈরি, আর তার সাথে শুনব একটা গল্প। দিন কয়েক হলো বউয়ের সাথে আমার কোনো ঝগড়া হচ্ছে না। বউয়ের দিক থেকে চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু আমি সযত্নে সংঘর্ষ এড়িয়ে যাচ্ছি। বউয়ের নির্দেশ পুরো মেনে নিচ্ছি, তারপরেও কোনো কোনো বকলে তার কোনো প্রতিবাদ করছি না, দোষ না করেও ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকমভাবেই কাটছিল। কাল রাতে খাওয়ার পর টিভির রিমোটটা হাতে নিয়ে সোফায় বসেছি। গিন্নির স্বগোক্তি কানে এলো, খাওয়ার পর এঁটো বাসন তো আমাকেই পরিষ্কার করতে হয়। আমি দ্রুত সিংহের কাছে গিয়ে বললাম, দাও আমি করে নিচ্ছি। বউ আমার হাতটা চেপে জিজ্ঞাসা করলো, তোমার কী হয়েছে বলো তো? আজ তোমায় বলতেই হবে। অনেক পীড়াপিড়িতে শেষে বলতেই হলো, শোনো, মাসখানেক আগে অফিসে আমার পাশের টেবিলে একজন মহিলা স্টাফ এসছে। প্রথম দিকে সবই ঠিকঠাক ছিল, কিন্তু কিছুদিন ধরে ও আমার সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করছে। আমার নাকি ড্রেস সেন্স নেই, চা খাওয়ার সময় নাকি বিশ্রী শব্দ হয়, জুতো সবসময় নোংরা থাকে, এরকম হাজারটা অভিযোগ। আমিও শুনিয়ে দিই, ওর ওই ছোটো চুল, ছোট পোশাক, গাঢ় লিপস্টিক কিছুই আমার পছন্দ নয়। এবার তুমিই বলো, অফিসে এক প্রস্তে ঝগড়া করে এসে বাড়িতে আবার মহাভারত, দুই ফ্রন্টে আমি পারবো না। এবার এঁটো বাসনের আঘাতে জ্ঞান হারানোর আগে বউয়ের গলা আমি শুনতে পেলাম। বলছে, মিটমিটে শয়তান, ঘরে বউ থাকতেও তুই অন্য মহিলার সাথে ঝগড়া করবি? এটা ফেসবুক থেকে পাওয়া। এই গল্পটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর গল্প শুনে হাসতে থাকো, হাসি আমাদের জীবনে প্রচুর জরুরি। ঠিক এই টেলিফোনটার মতোই আমাদের জীবন থেকে ক্রমশ চাপে হাসিটাও হারিয়ে যাচ্ছে, যেটা আমাদের ফিরিয়ে ফিরে অবশ্যই ধরে রাখতেই হবে। একসময় এই টেলিফোনটা ছিল অপরিহার্য। আজকের দিনে এই টেবিলের আর এই টেলিফোনের প্রায় মূল্য নেই, মিউজিয়ামে রাখার মতো হয়ে গেছে। সেই পুরনো নস্টালজিয়া আমরা আবার মুনমুনের হাত ধরে তোমাদের জন্য ফিরিয়ে আনলাম। তোমাদের কেমন লাগছে আমাদের এই গল্পগুলো, আমাদের মুনমুনের হাতের কাজ এবং এই সমস্ত কর্মকাণ্ড? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। আর এই ধরনের গল্প পেতে যদি ইউটিউব থেকে দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমাদের ফলো করতে ভুলবে না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি এইখানেই এই চ্যানেলে তোমাদের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অন্যদেরও ভালো লাগবে। দেখো, নম্বর এবার ডায়াল করবো আমরা। নম্বর ডায়াল হয়ে গেছে। অবশ্যই এই নম্বরে ফোন করলে কাউকে পাবে না, সুতরাং পুরোপুরি এটা কাল্পনিক। কেমন লেগেছে শুধু আমাদের কমেন্ট করে জানিও। তোমাদের সাপোর্ট আমাদের ভীষণ প্রয়োজন।